আসসালামু আলাইকুম আব্দুল জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আকাশ ফার্নিচার থেকে বরাবরের মতন জলিল ভাই খাড় হইছি আপনারা দোয়ার আশীর্বাদে।
হ্যাঁ,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দয়া আমি জলিল ভাই করি। দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন সকলের কাছেই একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা না টেনে আপনারা দেখেন যে আকাশ ফার্নিচারে কোন মালটা কি রেটে চলতেছে, কি দাম প্রাইসটা চলতেছে। আমার এতে কিনতে হবে না, আপনি 5000 ভিডিও দেখবেন, 5টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও দেখবেন, দেখার পরে লাস্টে আসবেন আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখিয়া মালটা কতটুকু ভালো, দামটা কি কম আছে না বেশি আছে। না কথা খারাপ হচ্ছে, একটু কথা কইেন, আপনার কি ভিডিও করতে আইছেন না অন্য কিছু করতে আইছেন? যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। বাংলাদেশে পাইকারি দোকান থাকলে একটা দোকানই, আপনারা খুঁজে বার করবেন। কোথায় খুঁজে বার করবেন? ইউটিউবের মাধ্যমে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলেই নিত্য নতুন ভিডিও হাজার হাজার আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আয়া পড়বে। এখন তো অনেকেই মনে করে যে অনলাইনে অর্ডার মনে করেন দেখায় একটা দেয় আর একটা। তাদের উদ্দেশ্য করে বলি, অনলাইনে এখন যত ডিজিটাল বাংলাদেশ হচ্ছে, ডিজিটাল হয়েছে, তত ভালো হয়েছে। কারণ কেন লাগে ভালো হয়েছে? এই একটা খাট আছে, আপনি যদি দেশ গ্রামে মানাইতেও চান, মেস্তুরি মজুরি 15-16 হাজার টাকা নিয়ে যাবে। কি করবো ভাই? মজুরি 15,000 টাকা দেওয়া লাগবো, কাজ সিরাইতে হইব, হাসিয়া সিরাইতে হইব, বিছনা সিরাইতে হইব, মানে এরকম একটা অ্যাডভান্স দিবে আপনার 40-45 হাজার টাকার ধাক্কা। তা আমরা যে খাটটা কিনবেন, খাট কিনার মানানিরা স্বাদ মিটে যাবো, মানে দাম হুন নেই। তা আমরা দিচ্ছি কত? মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500,
17,500 টাকা। অনলাইন যখন ছিল না তখন এই মাল বেচি কি তা বুং বাং 14 বুঝায় কত 30,000, 35,000, 40,000 টাকা বেচি, বুঝেন নাই তো? আর ওখানে মোবাইলটা দেখলে বার করলে বোঝা যায় অনলাইনে ভিডিও, অনলাইন ভিডিও, তস্কার ভিডিও, তস্কারি ভিডিও, কোন মালটা কি রেটে। কিন্তু আমরা ব্যবসা করতাম বলছি ভাই, হালাল রুজি করব, হালাল কামাই করব, আপনারা সেবা দিব। এটা একটা সেবা। যেখানে 5,000 টাকা লাভ করতাম, এখানে লাভ করি 500 টাকা। আমাদের সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম, উৎপাদনের সংখ্যা বেশি। আমরা বেশি হলো পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুই একটা মাল নিয়ে যাবে তার জন্য পাইকারি দামই থাকবে। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কাজ 17,500।
17,500 টাকা সেম পাঙ্খা, চমৎকার একটা খাট।
যারা নাকি বেশি ভালো না, কথাটা হচ্ছে ক্লিয়ার ভাবে কইছে, বেশি পাইকে গেছে গা যে অনলাইনে মানুষ খারাপ, দেখায় একটা দেয় আর একটা, তাদের জন্য বলি আপনারা আসেন আকাশ ফার্নিচারে, একটা মেস্তুরির সাথে করে নিয়ে আসবেন। আকাশি কাঠ দিছি না গামারি কাঠ দিছি না করুই কাঠ দিছি, মেস্তুরি তো চিনবে। স্বর্ণ কারে কি চিনে? স্বর্ণ। কামারে কি চিনে? লোহা লক্কর।
কামারে
কামারে। আর কাঠ মিস্ত্রি চিনবো কাঠ, এরকম জানলো একটা মিস্ত্রি নিয়ে আসবেন। চ্যালেঞ্জ দেখলাম, যদি প্রমাণ করতে পারে যে আকাশমণি কাঠ না আবিজাবি কাঠ দিছি, 1 লাখ টাকা পুরস্কার দেবো আকাশবাণী স্যারের পক্ষ থেকে। যাই হোক, এই একটা কাঠ আছে, একদম এক রেট 16,500, বিছনা হাইসিয়া মেয়াগুনি কাঠে থাকবে।
16,500। আচ্ছা,
এরপরে এদিকে আসেন, একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের।
আবার কিছুগুলা কাস্টমার আছে একটু কাচরম করে, দাদা 500 কম লন, 200 কম লন, 1000 কম লন, তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, 1 টাকা কম আমরা দিতে পারবো না। আমরা দেওয়ালে এভাবে ঠেক লাগছে পিঠার মধ্যে। অনলাইনের ব্যবসা, আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে খুচরা একই দাম পাচ্ছেন। আর যদি আপনি একটা ডাইনিং টেবিল আপনি কিনতে চান, এই একটা ডাইনিং টেবিল 40,000 টাকা লাগবে। মানায় দেখো কাকু, মানুষ তো কয় আরে 40,000 টাকা, কিন্তু একটা জন্ম দেহ একটা মাল মানাইলে কি যন্ত্রণা লাগে না, কথা খারাপ কইছি।
না,
এই ডাইনিং টেবিলটা অনলি 24,500 টাকা দাম পড়ে।
মাত্র 24,500 টাকা।
যদি পঞ্চাশ সাড়ে না পয়সা আর হয়ে গেছে, আমি দিতে পারবো না। ক্লিয়ার কথা, ভালো করে বুঝে শুনে আসবেন। আবার অনেকেই প্রশ্ন করে যে জলিল ভাই, আমি তো দুর্গাপুর থেকে আসবো, বরিশাল থেকে আসবো, যশোর থেকে আসবো, আমি এত মাল নিয়ে কেমনে নিব? ও ভাই, আপনি যশোর থেকে আইলে 1000 টাকা খরচ হবে ঢাকা সিটি মার্কেটে ঢুকলে, বরিশাল থেকে আইলে 1000 টাকা খরচ হবে, ময়মনসিংহ থেকে আসলেও 1000 টাকা খরচ হবে, চাঁদপুর থেকে আসলেও 1000 টাকা খরচ হবে। আরে ঘুরিয়েও গেলেন, সহিভাবে দেখে শুনে আতাইয়া ভিতাইয়া মালও কিছু লয়ে গেলেন। 5-6 হাজার টাকা হলে একটা পিক আপ ভাড়া দিয়ে 64 জেলায় যাবে না যাবে? আপনি মায়া বে দিবেন, গরম পানি চাল লাগবে, মায়া বে দিবেন। আপনি 1 লাখ টাকা হলে 70, 80 হাজার, 90 হাজার টাকা হলে একটা বেডরুম প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। দেখে শুনে নিয়ে করবেন যে বাবারে আমার মায়াটা বে দিছে, এই যে একটা প্যাকেজ দেখেছি, আমার মায়াটা সুখ শান্তিতে রাখিস। এছাড়া তো আর কিছু করার নেই, কিন্তু টেনশন করবেন না, মেস্তুরির কাছেও যাইবেন না। আরে গাছিরাইয়া মানাইতে মানাইতে 6 বছর যাইব, মানাইতে না, মাইয়া বুড়া হয়ে যাবো, জামারেও দেওয়া হইব না।
মাইয়া বুড়ো হয়ে যাবো যা।
যাই হোক, এই টাকাটা আছে 17,500।
17,500 টাকা।
ঘুরান, এই আর একটা কাঠ আছে, দুই সাইডটা মাল দেয়া আমু, বেশি দেয়া আমু না, কারণ অন্য কে লাগে জানেন শরীরটা আস্তে আস্তে না ব্যায়াম হয়ে যাইতেছে, মানে জাম হয়ে যাইতেছে, মিশিং পত্র যা আছে দাম হয়ে যাইতেছে।
আর কত 15 বছর ধরে ভিডিও করেন, বয়স আর কম হয় নাই।
তাহলে আর কত ভাই, 15-20 বছর যে ভিডিও করতে করতে নিজেই আমার শরীর জাম হয়ে গেছে। আপনারা একটু দোয়া করেন তো আমার জন্য। এই টাকাটা আছে 17,500, ওয়ার্ডরোব 16,500, 16,500।
মাত্র 17,500, 6 ফিট আছে, 16,500, 16,500 টাকা।
এই এক টাকাটা আছে স্যাম্পলের মধ্যে অনেকে পছন্দ করে, এটা 16,500 টাকা।
সিম্পল ডিজাইন, 16,500।
এরপরে এইদিকে টাকাটা আছে, দেখেন কাঠটা দেখছেন কিরকম, কথা কইেন।
চমৎকার,
এই খাটটা নিতে পারবেন মাত্র 17,500।
17,500।
গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর, বাংলিশের গ্যারেন্টি আবার করেন না যে 70 বছর দিছি, কারণ কথা আর কাজে যদি মিল না থাকে এই ব্যবসা আমি করে এলাম।
আচ্ছা,
ফুল দিকি আমাকে ভালোবাসা দিচ্ছেন নাকি? আমার আর কত ভালোবাসবেন?
আচ্ছা দিলাম।
যাই হোক, দিচ্ছেন, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনি তো দিয়েছেন না, দিচ্ছেন না এরকম না, এক লোকে পীরের কাছে মুড়ি দিছে, বুঝতে পারছেন? অন মুড়ি জন হয়েছে, অনেক পীরের বিসি দিয়ে যত সম্পদ আছে অত সম্পদ সব দিয়ে দিছে। দিয়ে দিলে অন্ত বাটার কাছে চাউল টিয়াও নাই। কইতেছে হিসাব আইতে যাইতেছে একদিন, হিসাব আপনার বিষয় তো আমার সব কিছু শেষ করে দিলাম, তখন আমি চলবাম কিভাবে? কয় বেটা একটা কথা আমি আছি না, কথা আমার কি দেন কি দিবেন? বাদে ফট করে হিসাবে আর রাস্তা যাইতেছে স্যার, ফট করে এবার তাহা দিছে। অনেকটা ফুল যা আছে এটা তো আপনিও দেখছেন, আমিও দেখছি, বক্তব্য তো দেখছে। এই যে নাও, ওর হিসাবে বক্ত কইতেছে বুঝছি হিসাব আর দেওয়ার লাগলো। কি কয় এটা ভৈরবের ফুলটা আছে না, এটা দেওয়া যায়, এটা দিছুন। বুঝলা কেমন? বুঝ জ্বালাইছি, মানে ভৈরবের ফুলটা হলো আর বক্তর কাছে তো আর টাকা পয়সা নাই, অন ভৈরবের ফুলটার মধ্যে একটা তাল হয়ে বইয়া থাকবো, কইবো আল্লাহ দেও আল্লাহ দেও। তাই আপনার যে ফুলটা দিছেন না, এরকম দেওয়া দিছেন ভৈরবের ফুল যে আপনি ভিক্ষা করে খাইতে পারি।
আমরা বাঙ্গি কম বেচি, আমরা খাট বেচি।
যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না। এ টাকাটা আছে, দেখছেন কাঠের নকশাটা, ফিনিশিংটা দেখছেন?
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার।
যখন এটার মধ্যে মেকআপ লাগাবো, কালা বউটা কিন্তু সুন্দর লাগে, লাগে বার্নিশ করলে। লো অবস্থা আছে 17,500, এটাও 17,500, এটাও 17,500।
মাত্র 17,500। এই যে আরেকটা খাট, এটা 17,500।
এখন আরেকটা জিনিস দেখাই দিই, সাইড বক্স।
সাইড বক্স
অনেকেই প্রশ্ন করে যে ভাই সাইড বক্স নাই, আছে। আপনি জুতা কিনবেন 300 টাকা দিয়া, আপনার বাচ্চার জুতা লাগবে 600, সাইড বক্সটা এরকমই দাম পড়ে। এই সাইড বক্সটার দাম পড়বো মাত্র 4,500,
4,500 টাকা।
একদম এক রেট। দুই দোকান সাইড দিয়ে আড়াই গেছে দাদা, আমি দিতে পারবো না।
আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, এদিকে ঢুকে ওটা কাঠের সঙ্গে দেয়া এদিকে এ টাকার আছে 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে, মাত্র 16,500, 16,500।
ফর্ম কাটিং স্টাইল, 3 ইঞ্চি থিকনেস। আচ্ছা, 16,500, এটাও 16,500।
এটা ফুল বক্স 20,500, এটা 17,500।
ফুল বক্স 20,500 টাকা, 17,500 টাকা সেম পাংখা।
চেম্বার না, এইদিকে একটু দেখাই দিই, আরো কটা কাঠ আছে। এই একটা কাঠ, এটা 17,500, 17,500, 17,500, 17,500।
17,500, 17,500, এটাও 17,500, 17,500,
একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার খুব ইম্পর্টেন্ট। আইসা দেখিয়া পছন্দ করিয়া মন মতন করিয়া কাকা বার্নিশ করে নিতে পারবেন। অনেকেই বলে যে ভাই কতটুকু ভালো কতটুকু সত্য, তার জন্য তাই বারবার বলি যে ভাই একটা মিস্ত্রি নিয়ে আসেন, আরে দেখেন কি ফার্নিচার। আমি বাংলাদেশের জন্ম, বাংলাদেশের ফার্নিচার বেশি, আর কথাও কই বাঙালি ভাষা, আমি কিন্তু স্যাংসুং ভাষায় কথা বলি না। এটা 16,500, এটা 16,500, 16,500, 16,500।
16,500, 16,500, এটাও 16,500, 16,500।
ওইদিকে আরেকটা কাঠ আছে, এটা 17,500।
এটা কি কাঠের? 17,500।
মিয়াগনি কাঠের কাকা, মিয়াগনি কাঠের 17,500, এটা একটা 17,500।
মেহগনি কাঠের চমৎকার খাট, মাত্র 17,500। এটাও 17,500।
এরপরে এদিকটা একটু ঘুরান দেন, একটু কথা বললে দেই, বিরক্ত করেন না।
বলেন।
প্রবাসীর ভাইয়ের জন্য একটা কথা আছে, একটা অফার আছে। ভাই কখনো না দেখিয়া না শুনিয়া যাচাই বাছাই না করিয়া কখনো মাল কিনবেন না। প্রয়োজন মোতাবেক দেশ গ্রামের থেকে একটা বিলাই ভাড়ায় দেবেন, একটা কুত্তার বাচ্চা ভাড়ায় দেবেন, যে এখানে গিয়া দেখে মালটা সঠিক আছে না বেঠিক আছে। কারণ আপনাদের টাকাটা অনেক কষ্ট করে কামান, টাকাটা যেমন কামাইছেন যেখান থেকে মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন। কারণ বেশি অঙ্ক মাল প্রবাসী অনলাইনে অর্ডার করে, তা আপনারা দেখবেন যে দোকান আছে কিনা, মাল আছে কিনা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, দেখে শুনে মাল নিবেন যাচাই বাছাই করে। যাই দর্শক মন্ডলী, এই একটা আলমারি
দুই পাল্লার আলমারি, চমৎকার ডিজাইন, মাত্র 20,500।
20,500, 20,500, 20,500, 20,500, 20,500, একদম এক রেট।
দর্শক 20,500 টাকা করে হরেক ডিজাইনের আলমারি আছে।
দামাদামি করবেন আপনাদের জন্য আকাশ ফার্নিচার না। কয় মিনিট হয়েছে কথাটা বললেন? যাই হোক দর্শক মন্ডলী, বেশি কথা কইলেও বেড়া না কথা বাবাস, কথা না কইলেও বুন্দা।
10 মিনিট।
কারণ আমি কোন দিকে যাবো, মাঝে মাঝে কম কথা বলি।
মাঝামাঝি হাফ চাপা বাস, হাফ বুন্দা।
একটা কাঠ আছে, হ্যাঁ, এই টাকা 16,500, 16,500, 16,500।
16,500, এটা 16,500, 16,500, 10,500 টাকা ড্রেসিং টেবিল, 10,500, 10,500।
ড্রেসিং টেবিল 10,500, 10,500, 10,500, 10,500।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপরে ওয়ার্ডরোব 10,500, 10,500, 10,500, 10,500।
ওয়ার্ডরোব 10,500, 10,500, 10,500 টাকা করে। দর্শক চমৎকার সব ওয়ার্ডরোবের কালেকশন আছে।
পাইকারি সিস্টেম, পাইকারি দাম, একদম এক রেট আকাশ ফার্নিচার। 16,500, 16,500, 7,500, 10,500, 10,500।
16,500, 16,500, 7,500, 10,000, হ্যাঁ 10,500 দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দিছি মানে আজকে পাড়া এলাম। তারপরে তিন পাল্লা সুকেশ
তিন পাল্লার সুকেস মাত্র 13,500, এটাও 13,500।
13,500, 13,500। এই আরেকটা ডাইনিং টেবিল 17,500, 6।
আরেকটা ডাইনিং টেবিল 6 চেয়ারের মাত্র 17,500 টাকা।
ভাই আরেকটা কথা বললে দিই, আসেন এদিকে আসেন, কথাটা না করলে তো পারি না। কথাটা হলো আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি অলরেডি আকাশ ফার্নিচারের পক্ষ থেকে। এই চ্যানেলটা হলো আকাশ ফার্নিচারের কোম্পানির চ্যানেল। আরেকটা আমার ভাই সালাউদ্দিন ভাই, আরেকটা হলো রেটুকুনা ব্লগ, যেটা জলিল ব্লগ, এটা আমার।
ওটা আমরা জলিল বাবা করে
হ্যাঁ জলিল ব্লগ। আমরা দুই চারটা ভিডিও দেই সপ্তাহের মধ্যে, যদি আপনারা ভালো লাগে। আপনারা অনেকেই মনে করেন যে নিত্য নতুন মাল কি উঠবেন, আকাশ ফার্নিচারে সার্চ দিবেন, আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন প্রতিদিন ভিডিও। আর অন্য অন্য চ্যানেলে তো আমাদের ভিডিও আছে, ওইখানেও দেখতে পারবেন। কিন্তু একটা জিনিস কি, মাল কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন, সঠিক জায়গায় যাবেন, সঠিক মাল পাইবেন, রেট পাইবেন কম। আমাদের উৎপাদনের সংখ্যা বেশি, সেলের সংখ্যাও বেশি, লাভের সংখ্যা কম। যাই হোক দর্শক মণ্ডলী, 5 ফিট 7 ফিট করা খাট আছে, দেন একটু দেখেন ভালো করে।
5 ফিট 7 ফিট।
এটাও 16,500, এটাও 16,500, এটাও 16,500, এটাও 16,500, 16,500, 16,500।
16,500, এটাও 16,500, এই যে 16,500, 16,500, 16,500, 16,500। হিউজ পরিমাণ কালেকশন।
ফিটনেস থাকবে প্রতিটা 3 ইঞ্চি এক কাটার উপরে।
3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এরপরে ড্রেসিং টেবিল 14,500, এটাও 14,500, এটাও 14,500, এটাও 14,500, এটাও 14,500, এটাও 14,500।
ড্রেসিং টেবিল, 3 চাল ড্রেসিং টেবিল 14,500, এটাও 14,500, এটাও 14,500, এটাও 14,500। হিউজ পরিমাণ কালেকশন আছে 14,500 টাকা করে।
আচ্ছা, এরপরে এদিকে কটা সুকেশ দেখাই দিই নাকি, কথা কন না কে?
হ্যাঁ দেখান, আজকে দেখাবেন নাকি?
এই যে দেখেন কটা চারি পাল্লা সুকেশ।
এই যে দুই চাল শোকেস, খুবই চমৎকার।
সুকেশটা কিরকম? আলহামদুলিল্লাহ, এটা 50 বছরের কিছু হইতো না।
আচ্ছা আচ্ছা,
আমরা 20 বছরের গ্যারান্টি, 50 বছরের কিছু হবে না আলহামদুলিল্লাহ। এটা 24,500।
মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, এই চার পাল্লা সুকেশটা 17,500।
চার পাল্লা শোকেস 17,500।
এটা 17, তিন পাল্লা 13,500।
এটা তিন পাল্লা শোকেস 13,500।
এই যে তিন পাল্লা সুকেশ 13,500।
তিন পাল্লা শোকেস মাত্র 13,500, 14,500, 10,500, 10,500, 6,500, 6,500।
এই একটা ড্রেসিং টেবিল 14,500, 10,500, 10,500, 6,500, 6,500। তাজকি লাগাই দিলাম না?
হ্যাঁ পুরাই
কারের ড্রেসিং টেবিল 6,500 দিয়ে নিতেন চান না, তা বাংলাদেশে আপনি ড্রেসিং টেবিল পাইবেন না, এর থেকে আর কম রেটে কেউ দিতে পারবো না।
6,500 টাকা।
এইটা 10,500, 10,500।
10,500, 10,500।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত মাল অন্তি অনেকই আছে, কিন্তু এক ভিডিওর মধ্যে সবগুলো মাল যদি আমি একেবারে একটা একটা করে দেখাই আমার 10 দিন সময় লাগবে, অত সময় নাই, 2-4-10 মিনিটের মধ্যে কি দিতে পারি। যাই হোক দর্শক মন্ডলী, যদি মাল লাগে আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার, সবচেয়ে বড় সাইজ দোকানটা। যাই হোক দর্শক মন্ডলী, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।